শুধুমাত্র একটা কোড ডায়াল করে সবাইকে কাঁদাতে পারবেন। বিশ্বাস হইতেছে না, একটা কোড ডায়াল করলে কি এমন হবে? বিশ্বাস না হলে ভিডিওটা সম্পূর্ণ দেখুন, উপকারে আসবে। অনেক সময় দেখা যায় আপনি একটা গুরুত্বপূর্ণ মিটিং আছেন বা কোনো একটা গুরুত্বপূর্ণ কাজে আছেন, তখন দেখা যাইতেছে আপনার এমন কেউ কল দিল যে আপনি কলটা কাটতেও পারতেছেন না। শুধুমাত্র আপনার ফোনে একটা কোড ডায়াল করবেন, আপনার হাজারবার চেষ্টা করলেও কেউ কল দিতে পারবে না। শুধু আপনার নিজের ফোনেও নয়, আপনার বন্ধু বান্ধবের সাথেও কিন্তু আপনি প্র্যাঙ্ক করতে পারবেন। তো এই কাজটা করার জন্য আপনার ফোনের ডায়াল প্যাডে চলে আসবেন। তো ডায়াল প্যাডে চলে আসার পর কাঙ্ক্ষিত কোডটি দিয়ে দিবেন *21*0100#। তো কোডটা ডায়াল করার পর আপনি যে সিমে ওই সেটিংসটা করতে চাচ্ছেন ওই সিমের উপর ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার সাথে সাথেই কিন্তু কাজটা হয়ে গেছে। দেখুন এখানে একটা মেসেজ আসছে, কল ফরওয়ার্ডিং সাকসেসফুল। তো দেখতেই পাচ্ছেন আমার সিমে কিন্তু এখন ওই সেটিংসটা করা হয়ে গেছে। এখন আমার এই ফোনে যেই কল দিবে তারই বলবে আপনি যে নাম্বারে কল করেছেন তা সঠিক নয়। এখন কথা হলো ওই সিমে কিন্তু এই সেটিংসটা করা হয়ে গেছে, তো এই সিমে কিন্তু আর কেউ কল দিতে পারবে না। এখন আগের মতো কিভাবে করব? তো আগের মতো সিমকে ঠিক করার জন্য এখান থেকে আবার ডায়াল প্যাডে চলে আসবেন। ডায়াল প্যাডে চলে আসার পর এখানে লিখতে হবে #21#। লেখার পর আপনি যে সিমে এই সেটিংসটা করছেন ওই সিমের উপর একটা ট্যাপ করে দেবেন। তো ট্যাপ করার সাথে সাথে কিন্তু আমার ওই সার্ভিসটা বন্ধ হয়ে গেছে। এখান থেকে ওকে বাটনে ট্যাপ করে চলে আসবেন। তো আমার কিন্তু কাজটা শেষ। এখন এই সিমে কিন্তু আবার আগের মতো সবাই কল দিতে পারবে। এই কোডটা কিন্তু আপনি যে কোনো সিমে ব্যবহার করতে পারবেন, যে কোনো সিমে ব্যবহার করলেই কিন্তু কাজটা হয়ে যাবে। আর গুরুত্বপূর্ণ একটা কথা বলে রাখি, এই কোডটা আপনারা কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন তো ভিডিওটা একটা লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।